পেটের মেদ কমাতে জেনে নিই মজাদার স্মুদি রেসিপি। পেটের মেদ নিয়ে আমাদের আক্ষেপের শেষ নেই। অনেকের সারা শরীরে মেদ না থাকলেও পেটে মেদ থাকে। সাধারণত একটানা বসে কাজ করা, কায়িক শ্রম কম করা বা বিভিন্ন কারণে পেটের চর্বি জমে। ডায়েট করে পেটের মেদ কমানো সম্ভব নয়, এর জন্য প্রয়োজন হয় ব্যায়ামের। কিন্তু ব্যস্ত এই জীবনে ইচ্ছা থাকলেও সময়ের অভাবে ব্যায়াম করতে পারেন না অনেকেই। পেটের মেদ কমানোর জন্য কিছু ডিটক্স আছে যা বেশ কার্যকর। এমনই এক ডিটক্স হলো গ্রিন স্মুদি। যা যা লাগবে: এক কাপ আনারস কুচি, একটি বড় কাপ পালং শাক, একটি সবুজ আপেল, এক কাপ ঠান্ডা গ্রিন টি, এক বা দুই ইঞ্চি আদা কুচি, এক কাপ নারকেলের পানি, এক টেবিল চা চামচ লেবুর রস, দুই চা চামচ মধু, অর্ধেক শসা, ছয় থেকে আটটি পুদিনা পাতা। যেভাবে তৈরি করবেন: ব্লেন্ডারে এক কাপ পালং শাক, আদা কুচি, গ্রিন টি, নারকেলের পানি দিয়ে ব্লেন্ড করুন। তারপর এতে আপেল কুচি, আনারস কুচি, শসার কুচি দিয়ে আবার ব্লেন্ড করুন। এরপর এতে মধু, লেবুর রস, পুদিনা পাতা দিয়ে ব্লেন্ড করে নিন। এটি প্রতিদিন পান করুন। আপনি চাইলে এটি তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। যেভাবে কাজ করে: আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে যা পেটের মেদ কমাতে সাহায্য করে। এছাড়া এটি প্রাকৃতিকভাবে স্মুদি মিষ্টি করে। সবুজ আপেলের পেকটিন, পলিফেনল এবং ফ্লোরিজিডিন পেটের চর্বি কমায়। গ্রিন টি এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে মেদ কমাতে সাহায্য করে। লেবু পেটের মেদ কমাতে বেশ প্রচলিত একটি পদ্ধতি। লেবুতে থাকে ভিটামিন সি, শরীর থেকে টক্সিন পদার্থ, ব্যাকটেরিয়া দূর করে দেয়। পুদিনা পাতার vitamin C, beta carotene, copper, iron, potassium, magnesium এবং ক্যালসিয়ামের হজম শক্তিতে বৃদ্ধি করে।